তোমার ঠিকানা আমাকে পাঠাও। Send me your address. এখানে সেন্ড অর্থ পাঠানো, মি অর্থ আমাকে, ইয়োর অর্থ তোমার, অ্যাড্রেস অর্থ ঠিকানা। Send me your address অর্থ তোমার ঠিকানা আমাকে পাঠাও। আমি তোমার ঠিকানায় যেতে চাই। I want to go to your address. এখানে I want অর্থ আমি চাই, টু গো অর্থ যেতে, টু your address অর্থ তোমার ঠিকানায়। I want to go to your address অর্থ আমি তোমার ঠিকানায় যেতে চাই। তোমার ঠিকানা ভুল ছিল। Your address was incorrect. এখানে ইয়োর অর্থ তোমার, অ্যাড্রেস অর্থ ঠিকানা, ওয়াজ অর্থ ছিল, ইনকারেক্ট অর্থ ভুল। Your address was incorrect অর্থ তোমার ঠিকানা ভুল ছিল। তোমার ঠিকানা কোথায় আমাকে বলো। Tell me where is your address. এখানে টেল মি অর্থ আমাকে বলো, হোয়ার অর্থ কোথায়, your address অর্থ তোমার ঠিকানা। Tell me where is your address অর্থ তোমার ঠিকানা কোথায় আমাকে বলো। তুমি কি তোমার বাবা মার সাথে থাকো? Do you live with your parents? এখানে do you live অর্থ তুমি কি থাকো, উইথ অর্থ সাথে, your parents অর্থ তোমার বাবা মা। Do you live with your parents অর্থ তুমি কি তোমার বাবা মার সাথে থাকো। তোমার বাবা মা কি বেঁচে আছেন? Are your parents alive? এখানে your parents অর্থ তোমার বাবা মা, এলিভ অর্থ বেঁচে থাকা। Are your parents alive অর্থ তোমার বাবা মা কি বেঁচে আছেন। তোমার বাবার সম্পর্কে বলো। Tell me about your father. এখানে টেল মি অর্থ বলো, অ্যাবাউট অর্থ সম্পর্কে, your father অর্থ তোমার বাবা। Tell me about your father অর্থ তোমার বাবার সম্পর্কে বলো। তোমার বাবা কি ব্যবসা করে? What business does your father do? এখানে what business অর্থ কি ব্যবসা, your father অর্থ তোমার বাবা, ডু অর্থ করে। What business does your father do অর্থ তোমার বাবা কি ব্যবসা করে। আমার বাবা কোনো ব্যবসা করে না। My father doesn't do any business. এখানে my father অর্থ আমার বাবা, ডাজেন্ট do অর্থ করে না, এনি বিজনেস অর্থ কোনো ব্যবসা। My father doesn't do any business অর্থ আমার বাবা কোনো ব্যবসা করে না। আমার বাবা একজন শিক্ষক ছিলেন। My father was a teacher. এখানে my father অর্থ আমার বাবা, ওয়াজ অর্থ ছিলেন, এ টিচার অর্থ একজন শিক্ষক। My father was a teacher অর্থ আমার বাবা একজন শিক্ষক ছিলেন। আমার বাবা আমার সম্পর্কে অনেক চিন্তা করে। My father worries about me a lot. এখানে my father অর্থ আমার বাবা, ওয়ারিস অর্থ চিন্তা করে, অ্যাবাউট অর্থ সম্পর্কে, মি অর্থ আমার, এ লট অর্থ অনেক। My father worries about me a lot অর্থ আমার বাবা আমার সম্পর্কে অনেক চিন্তা করে। আমার বাবা একজন খুবই ভালো মানুষ ছিলেন। My father was a very good man. এখানে my father অর্থ আমার বাবা, ওয়াজ অর্থ ছিলেন, এ অর্থ একজন, ভেরি গুড অর্থ খুবই ভালো, ম্যান অর্থ মানুষ। My father was a very good man অর্থ আমার বাবা একজন খুবই ভালো মানুষ ছিলেন।
আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। I love my father very much. এখানে I love অর্থ আমি ভালোবাসি, my father অর্থ আমার বাবাকে, ভেরি মাচ অর্থ অনেক। I love my father very much অর্থ আমি আমার বাবাকে অনেক ভালোবাসি।